নমস্কার সবাইকে, আমি শিলা চ্যাটার্জি স্বাগত জানাই আমাদের এই লেডিব্রান্ড ক্রিয়েশন চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি খুব সুন্দর ড্রেস, ঘরে পরার নাইটি। এটি খুবই আরামদায়ক এবং স্টাইলিশ। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই খুব সহজে নিজের জন্য বানিয়ে ফেলতে পারবেন। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি চার ইঞ্চি সামনে আর তলায় চার ইঞ্চিতে পয়েন্ট করে একটা লম্বা দাগ টেনে নিলাম, এটা আমার বাড়তি। এরপরে পুটের হাফ নিলাম। এরপর চেস্টের লাইনের জন্য মোহরা, পুটের হাফ মোহরা নিয়ে চেস্টের লাইনটা কেটে নিলাম। চার চেস্টের একের চার প্লাস তার সঙ্গে এক ইঞ্চি যোগ করলাম, করে পুরো দাগটা টেনে দিলাম। আর ওই সেম জিনিসটাই আমি একদম তলায় ঘের পর্যন্ত ঘেরেও সে সমান করে দাগটা কেটে নিলাম। এরপর আমি পুটের জন্য গলায় তিন ইঞ্চি মতো পুট গলা নিয়েছি আর এদিকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিলাম। তারপর আমি এটা ওই সামনের গলাটা ফিতে দিয়ে আমি সাড়ে ছয় ইঞ্চি একটা বক্স করে আমি গলাটা করে নিলাম। আর ওই বাকি চার ইঞ্চিতেও সমান করে দাগটা টেনে দিলাম। আর এদিকে হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ টেনে আমি সামনের আর পেছনের পাটের আমি একটা বগলের শেপ দিলাম। এরপর সমান করে চেস্টের লাইন থেকে ঘেরের লাইন পর্যন্ত সমান করে কেটে দিলাম। এটা খুবই সোজা সোজা একটি ড্রেস এবং বানাতে খুবই সোজা। এরপর আমি এক্সট্রা একটু রেখে দিলাম সাইডে কাপড়, তলার দিকে মার্জিন দিয়ে আমি কেটে নিলাম। এটা ঝুল যে যেরকম আছে, আমার পঞ্চাশ ইঞ্চি নিয়েছিলাম সেটাই আছে, এবং আমি এইভাবে আমি নাইটিটি কেটে নিলাম। খুবই সহজ এবং একেবারেই জলের মতন সহজ। এরপর আমি বগলের শেপটা করে কাঁধের ডাউন দিয়ে কেটে নিলাম। এরপর গলাটা আমি ওই শেপ বরাবর এদিকে গলার যে গোল এবং চার ইঞ্চি যে এক্সট্রাটা সেটা সমেত আমি কেটে দিলাম। এরপর এখানে কুটকা মেরে দিচ্ছি পয়েন্টগুলো ঠিক রাখার জন্য, যখন আমি কুচিটা দেবো যাতে সমানভাবে কুচিগুলো পড়ে। এই যে এইভাবে আমি কুচিটা দিচ্ছি, দেখুন এভাবে পড়বে এবং সমানভাবে। এরপর আমি হাতা কেটে নিলাম, সাড়ে পাঁচ মতো হাতা নিয়েছি, মুহুরি হচ্ছে এগারো ইঞ্চি। এই ড্রেসটি আপনি বাড়িতে নিজের মতন করে বানিয়ে ফেলতে পারবেন, একেবারেই সোজা। কাপড় কিনে নিজের জন্য বানিয়ে নাইটি বানিয়ে পরতে পারবেন।
কোথাও যেতে হবে না, ঘরে ভিডিও দেখবেন এবং সুন্দরভাবে নিজের জন্য নিজে বানিয়ে ফেলতে পারবেন। আমার এই চ্যানেলের সঙ্গে আপনারা থাকলে নিজেদের যত রকম যেরকম লাগে যেই যেই ড্রেসগুলো পরার জন্য টপ, কুর্তি, ব্লাউজ সব কিছুই আমি শেখাবো। আমার এই চ্যানেলের সাথে থাকলে আপনি সবই শিখে যাবেন। শুধু একটা মেশিন দরকার, কাপড় আর সুতো, ব্যাস তাহলেই হয়েছে। এরপরে আমি চলে গেলাম সেলাইয়ে। সেলাইয়ে আমি প্রথম কি করলাম, আমার যে গলাটা আছে গলার দুটো পার্টেরই আমি কুচিটা ওটাকে গলাটাকে পুরো খুলে নিয়ে কুচিটা দিয়ে নিলাম। কারণ কুচিগুলো কুচিটাই সামনের দিকে এটাই প্রথম না দিলে হবে না, কারণ এটাই হচ্ছে নাইটিটির প্রধান মানে ডিজাইন আর কি। এই কুচিটার জন্যই সামনের দিকে আমাদের এক্সট্রা থাকবে এবং ঢিলে ঢালা পোশাক তৈরি হবে, ঘরে পরার জন্য খুবই আরামদায়ক। প্রথমে আমাকে ওই যে চার ইঞ্চি চার চার দু পাটে মানে চার ভাঁজের কাপড় থাকলে আমার এক একটা পার্টের মধ্যে দুটো চার ইঞ্চি চার ইঞ্চি আট ইঞ্চি যে জায়গাটা আমি এখানটা কুচিগুলো আমি সুন্দর করে দিয়ে দিলাম। দুদিকেই আমি দুটো পার্টে আমি কুচিটা দেবার পর আমি ওখানে পট্টি দিয়ে আমি আবার ওটা গলাটাকে সেলাই করব। প্রথম প্রথম সামনের দিকে দিলাম একটা, এইবার আমি পেছন পাটের কুচিটা দিয়ে নিচ্ছি। এরপর আমি দুটো পুট সেলাই করব। এইটি আপনি আমার ভিডিও দেখে আপনি ঘরে বানিয়ে ফেলতে পারবেন। ঝুলের মাপ যেমন যেরকম নেবেন, আর এরপরে চেস্টের মাপ লাগবে আর হচ্ছে পুটের মাপ লাগবে। পুটের মাপ আপনাদের দেখিয়ে দিয়েছি আমার ড্রয়িংয়ের যে ভিডিওটি আছে তাতে কিভাবে মাপ নিতে হয় ওটা দেখে নেবেন, ওই ভিডিওতে দেখলেই আপনি বুঝতে পারবেন। এবার আমি পুটটা সেলাই করে নিচ্ছি। পুট সেলাই করার পরে দুদিকে দুটো পুট সেলাই করার পরে আমি গলায় একটা তেরছা করে পট্টি কাটবো। কাপড়টাকে সমান মানে একটু স্কেলটাকে এরকম বেঁকে মানে বেঁকিয়ে তেরছা তেরছা মতো রাখলে হবে কি পট্টিগুলো একটুখানি ইলাস্টিক ব্যাপারটা ইলাস্টিসিটি ব্যাপারটা থাকবে। এর ফলে আমি যখন গলায় আমি পট্টিটা দেব তখন আমি সুন্দরভাবে যাতে পট্টিটা ভালো বসে যায়, হাফ ইঞ্চি মতো থাকবে। এইখানে যে আমি পট্টিটা বানিয়েছি এই দেখুন তেরছা করে দিয়েছি, এটাকে আমি সুন্দর করে বসিয়ে দেবো পুরো গলাটা। প্রথমে দুটো গলা করার পর পোর মানে সামনের আর পেছনের দুদিকেই রাউন্ড হয়ে গেল। রাউন্ড করে পুরো আমি পট্টিটা ঘুরিয়ে দিয়ে দেবো।
আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার এই সমস্ত ভিডিওগুলো লেডিব্রান্ড ক্রিয়েশন চ্যানেলের সঙ্গে থাকলে আপনারা শিখে যাবেন, কোথাও যেতে হবে না, ঘরে বসেই নিজেদের ড্রেস নিজেরা বানিয়ে ফেলতে পারবেন। খালি একটা মেশিন দরকার ব্যাস, আর কাপড় কিনবেন আর বানাবেন, ভিডিও দেখবেন আর বানাবেন। আর যখন কোন কোথাও কোনো অসুবিধা হবে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে অ্যান্সার দেব। আমি সবসময় লক্ষ্য করি কে কে কখন কমেন্ট দিয়েছে, আপনারাও কমেন্ট দেবেন, আমি সঙ্গে থাকব, আপনারাও আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের সহযোগিতা পেয়েই আমি আমার আরও আমি অনেক অনেক ভিডিও আনতে পারবো। আপনারা সাথে থাকলে আমি আমার ভিডিও তৈরি করতে খুবই উৎসাহ পাবো, কারণ আপনারা না থাকলে আমার এই ভিডিও করাটা খুবই মুশকিল হয়ে যাবে। আপনারা না দেখলে তখন তো আর ভিডিও করার এনার্জিও থাকবে না, তাই আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের যদি কোনো রকম কোনো ড্রেস শিখতে হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি বলে দেব। আমি মেয়েদের পোশাক যেরকম আমরা সবসময় ব্যবহার করি যে সবই মোটামুটি আমি শেখাবো আমার চ্যানেলে, এবং বিভিন্ন ক্র্যাফটের কাজ, ফেব্রিক, বিভিন্ন স্টিচ সমস্ত কিছুই আমি শেখাবো, বুটিক, বাটিক। আপনারা শুধু আমার সঙ্গে থাকবেন, চ্যানেলের আসবেন, দেখবেন আর প্রশ্ন করবেন, প্রশ্নের উত্তর দেবো আমি সবসময়। এইবার আমি পট্টিটা লাগাবার পর আমি মুড়িয়ে সেলাই করে দিচ্ছি সরু করে। একটা প্রথমে একটা চাপ সেলাই দিয়ে নিলাম, কারণ কি এই জায়গাটা একটু মজবুত হবে। চাপ সেলাই দেওয়ার পরে আমি ওটাকে পট্টিটাকে ভাঁজ করে হাফ ইঞ্চি মতো রাখবো, রেখে সুন্দর একটা মানে পট্টিটাকে ভাঁজ করে বসিয়ে দেবো গলার মধ্যে। নিজেদের জন্য যদি আমরা নিজেরা বানাতে পারি কত ভালোও লাগে। এবার আমি গোল করে পট্টিটা দিয়ে দিলাম। এরপর আমি হাতাও লাগিয়ে নিয়েছি আর একটা পকেটও তৈরি করে নিয়েছি। এগুলো আর দেখালাম না, কারণ এগুলো তো সোজাই আছে, ভিডিওটি লম্বা হয়ে যাবে তার জন্য। এইবার আমি দুদিকে সেলাই করে দেবো, দুদিকে সেলাই করব। আর লাস্টে আমি তলার যে পট্টিটা মানে মুড়ে সেলাই করব সেটা করে নিলে আমার নাইটি কমপ্লিট হয়ে যাবে। আপনারা আর আপনারা আমার ভিডিও দেখে কীরকম লাগলো আমাকে মেসেজ দিতে ভুলবেন না।
অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, আমি সেটা সবই শুনবো। আর আশা করি আপনাদের এই নাইটি যে দেখালাম এর যে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন সেলাই এবং ক্র্যাফটের যে ভিডিও আমি আনবো তার আপডেট সবার আগে আপনি পাবেন। এখন শুধু আমার এই প্লেটটি মানে মুড়ে দিচ্ছি। তলার যে প্লেটটি দুদিকে সেলাই করার পরে যদি মুড়ি তাহলে হয় কি, আমাদের এই বাড়তির যে দুদিকের জয়েন্টের এক্সট্রাটা সেটা বেরিয়ে যায় না, তার জন্য আমি সবশেষেই প্লেটটি সেলাই করলাম। আর আপনাদের আপনাদের যদি কোনো মতামত, প্রশ্নের অনুরোধ থাকে তাহলে নিচে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেব। আর আমি আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল, আর এখানেই আমি শেষ করব। আবার পরের ভিডিওতে দেখা হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমি আবার সুন্দর ড্রেস নিয়ে আসব। আর জানাবেন অবশ্যই আমার নাইটিটি কেমন হয়েছে। আর অবশ্যই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।